এয়া ব্লুবেরি এটা উপরে যে লেয়ারটা দিবেন ফুল হোয়াইট চকলেট দেখেন যে পুরো পার্পল কারাক্টারফুল হোয়াইট চকলেট ভিতরে আমরা কোনো ফিলিং ব্যবহার করি আমরা কোনো ইয়া ব্যবহার করি না লেয়ার ব্যবহার করি না আমরা সরাসরি ফিলিং ব্যবহার করি এটা বাইরের দেশ থেকে মানে আমদানি করে আমতে হয় প্রোজেন ভাবে এই ফিলিংটাই হচ্ছে গিয়ে এই কেকের আসল টেস্ট ফিলিং সাথে হচ্ছে হোয়াইট চকলেটের কম্বিনেশন উফ কেকের টেস্ট আমার এখানে সব থেকে বেশি কেক হওয়া হয় হচ্ছে এটা ব্লুবেরি ভাইরাল হওয়ার আগেও ভাইরাল হওয়ার আগেও আমার এই কেকটা খুব ভালো চলতো দেখেন এই যে আমি একটা কেক জাস্ট বের করি এই যে দেখছেন একদম মাথার সামনেই দেখেন লাল লাল দেখা যাচ্ছে এটাই হচ্ছে ফিলিং ভাইয়া এই লাল লাল যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে ফিলিং এই জন্য একটু হালকা টক হয় যদিও ফাঁকা ফল ব্যবহার করি টক হয় যার কারণে টক আর মিষ্টি আমার আপুদের অনেক পছন্দ এই পছন্দের কারণে আপনারা থেকে বেশি পছন্দ করে আমার এখানে ব্লুবেরি কেকটা যার কারণে এটার নাম করার হচ্ছে আমাদের এখানে ক্রাশ কেক হ্যাঁ আপুদের আপুদের ক্লাস সুন্দরী আপুদের ক্লাস সুন্দরী আপুদের